আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে শেখ হাসিনার স্বাস্থ্য নিয়ে আবারও গুজব কেন, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই। শেখ হাসিনার স্বাস্থ্য নিয়ে এই মুহূর্তে গুজব কিংবা শেখ হাসিনাকে গুজবে মেরে ফেলানোরও একটা অপচেষ্টা হবে খুব স্বাভাবিকভাবে। এই কারণে হবে যে গত পনেরো মাসে যখন ইউনূস সরকার এবং ইউনূস সরকারের সাথে যে রাজনৈতিক দলগুলো আছে তারা সবাই একদিকে, শেখ হাসিনা একাই একদিকে। এই মুহূর্তে একটা ভোট হোক, শেখ হাসিনা বিপুল ভোটে ভূমিধস বিজয়ে এবং শেখ হাসিনার দল আওয়ামী লীগ ভূমিধস বিজয়ে বিজয়ী হবে। এগুলো তো আটকাতে হবে। এই আটকানোর জন্য গতকালকে থেকে আজকে পর্যন্ত এবং তারও আগে বিভিন্ন সময়ে শেখ হাসিনার স্বাস্থ্যগত অবস্থা নিয়ে গুজব ছড়ানো হয়েছে, গুজব ছড়ানো হচ্ছে। চলুন আমরা শেখ হাসিনার বক্তব্য শুনে আসি যে শেখ হাসিনা বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ নেতৃত্ব, এখনো কতটা স্ট্রেংথ সম্পন্ন আছেন, কতটা শক্তিশালী আছেন এবং তিনি বাংলাদেশকে আবারও উদ্ধার করবেন। হয়তো সময় লাগছে, সময় নানা কারণে লাগছে। একজন শেখ হাসিনা একাই কি করবেন? শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগ আসলে আর কিছু নেই। আওয়ামী লীগ যে একটা দেউলিয়া দল, গত ষোলো বছরে আওয়ামী লীগ যে পচে গেছে এবং গত পনেরো মাসে এটি আর একবার প্রমাণিত। এই মুহূর্তে আওয়ামী লীগ সংগঠন বলে আসলে কিচ্ছু নেই এবং সংগঠনের যে মিডিয়া সেল, এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া, সেই সোশ্যাল মিডিয়ায় জামাত শিবির ঢুকে আছে। আমি বারবার বলেছি, এখন বলছি, আবারও বলবো যে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ, জামাত শিবির কিংবা আওয়ামী লীগ বিরোধীরা এসব কন্ট্রোল বন্ধ না করবে, এসব রাহু গ্রাস থেকে মুক্ত না করা যাবে, ততক্ষণে পর্যন্ত আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো আসলে কঠিন আছে। শুধু জামাত শিবির না, আরো নানা রকম সমীকরণ আছে। তো কাজেই এগুলো থেকে মুক্ত হবে। আওয়ামী লীগ এগুলো বুঝতেও পারে না। আমরা শেখ হাসিনার বক্তব্যটা শুনে আসি, খুব সংক্ষিপ্ত বক্তব্য, তার স্বাস্থ্যগত স্ট্যান্ড নিয়ে, তারপরে আবার একটু কথা বলি।
একটা কথা বলে রাখি, আমার নামে কতগুলো মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, আমি খুব অসুস্থ, আমি খুব দিন না, অসুস্থ হতে যাবো কেন? আমাকে তো আবার আমার দেশকে উদ্ধার করতে হবে, মানুষকে উদ্ধার করতে হবে। আমি খুব ভালোভাবেই সুস্থ আছি। এইসব কথা বলে আমাদের নেতা কর্মীদের মনে কষ্ট দেয় এবং তাদেরকে আঘাত দেওয়ার চেষ্টা করে। সবাইকে আমি স্পষ্ট বলতে চাই যে আমি ঠিকই আছি, আমার কোনো কোনো অসুখ এই পর্যন্ত হয়নি। পনেরো বছর সাত মাস আমি একটা দিনও তো কোনো ছুটি নেইনি।
দর্শক শুনলেন শেখ হাসিনা কি বললেন, কতটা স্ট্রেংথ নিয়ে কথা বললেন। সাবেক প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা তার স্বাস্থ্য নিয়ে মিথ্যা অপপ্রচার ও গুজব কঠোরভাবে প্রত্যাখ্যান করলেন তিনি তার বক্তব্যে। তিনি জোর দিয়ে কি বললেন, তিনি পুরোপুরি সুস্থ আছেন এবং দেশ ও জাতিকে উদ্ধারের জন্য তিনি নিরলসভাবে কাজ করে যাবেন। নিজের বিরুদ্ধে অপপ্রচার চালানোর অভিযোগ এনে শেখ হাসিনা বললেন, তার নামে মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে যে তিনি গুরুতর অসুস্থ হয়ে দুর্বল হয়ে পড়েছেন। শেখ হাসিনা বললেন, একটা কথা বলে রাখি, আমার নামে কতগুলো মিথ্যে অপপ্রচার চালাচ্ছে, আমি খুব অসুস্থ, আমি খুব ইত্যাদি না, অসুস্থ হতে যাব কেন? তিনি নিশ্চিত করলেন যে তার স্বাস্থ্য নিয়ে ছড়ানো খবর ভিত্তিহীন। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দিয়ে বললেন যে সবাইকে আমি স্পষ্ট বলতে চাই যে আমি ঠিকই আছি, আমার কোনো অসুখ এ পর্যন্ত হয়নি, আমি খুব ভালোভাবেই সুস্থ আছি। এই যে গতকালকে থেকে যে একটা গুজব, তীব্র গুজব ছড়ানো হচ্ছে, আওয়ামী লীগ কি দায়িত্ব পালন করেছে? আওয়ামী লীগের এই যে মিডিয়া কি দায়িত্ব পালন করেছে, সোশ্যাল মিডিয়া? আমি গতকাল থেকে আওয়ামী লীগের নিজস্ব কোনো কন্টেন্ট আমি দেখিনি। আওয়ামী লীগের পেজে, আওয়ামী লীগের ইউটিউব চ্যানেলে যে এটা যে গুজব, গুজবের বিরুদ্ধে যে একটা পাল্টা ব্যবস্থা নিতে হবে সেটা কিন্তু দেখিনি। আওয়ামী লীগ এখনো পর্যন্ত দেউলিয়া অবস্থায় আছে। একমাত্র শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগের পুরো নেতৃত্ব পচে গেছে। এগুলো বললে এসব কথা অনেকের পছন্দ হবে না, কিন্তু আপনারা কি করছেন? পনেরো মাসে আপনারা কি করছেন? বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দুর্বল সরকার এই মুহূর্তে বাংলাদেশে। এই মুহূর্তে বাংলাদেশে প্রশাসন নেই, এই মুহূর্তে বাংলাদেশে পুলিশ নেই। আপনারা যে ষোলো বছর শাসন করেছেন সেই শাসন তো ছিল অনেক শক্তিশালী, অনেক প্রতাপশালী, সেখানে দাঁড়ানো যেত না। বিএনপি যার কারণে আজকে আঠারো বছর যাবত রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, বিএনপি দাঁড়াতে পারেনি, বিএনপি সরকার পতন করতে পারেনি। কিন্তু আপনাদের সেই প্রশাসনের তুলনায় একশো ভাগের মধ্যে নিরানব্বই ভাগই এখন নেই, এক ভাগ আছে সেই প্রশাসন, প্রশাসন পুলিশ যাই বলুন না কেন, এর বিরুদ্ধে বা আন্দোলন বলুন, সংগ্রাম বলুন, এখন আর বসে থাকার সময় নেই, গ্যালারিতে বসে থাকার আর সময় নেই। যত সময় দেবেন তত একটা পাতানো নির্বাচন হবে, তত একটা আপনাদের উপর আরো জগদ্দল পাথরের মতো বসে যাবে। কাজেই কার্যক্রম বাড়াতে হবে। শেখ হাসিনার গুজব এ কারণেই ছড়ানো হচ্ছে, মানুষের মনে, আওয়ামী লীগ নেতা কর্মীর মনে একটা ধারণা দেওয়া যে শেখ হাসিনা মরে শেষ, তোমরা যারা আওয়ামী লীগ করছো তোমরা অন্য চিন্তা করো, কিন্তু আওয়ামী লীগ যে অতীতের যে কোনো সময়ের চেয়ে অনেক স্ট্রেংথ নিয়ে সামনে আসছে, এই গুজবকারীরা এটি বুঝতে পারছে না। কিন্তু এই গুজবের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নিয়ে আওয়ামী লীগের কার্যক্রম কিন্তু সন্তোষজনক নয়। এই সন্তোষজনক না হবার কারণেই আজ পনেরো মাস যাবৎ আওয়ামী লীগ তৃণমূলের নেতাকর্মীরা অ্যাক্টিভ আছে, সক্রিয় আছে, মাঠে আছে, দেশে আছে এবং একটা ভয় ভীতির সংস্কৃতির মধ্যে বসবাস করছে, শুধুমাত্র নেতৃত্বের কারণে, শুধুমাত্র দুর্বল নেতৃত্বের কারণে। ওই যে বললাম যে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা ছাড়া আসলে কেউ নেই, সব পচে গেছে, পুরোটা পচে গেছে। কাজেই শেখ হাসিনার সুস্থ থাকতে হবে এবং এই পচনশীল নেতৃত্ব থেকে বের করে একটা সুন্দর ভালো নেতৃত্ব দিয়ে শেখ হাসিনা বললেন যে তিনি এই দেশকে উদ্ধার করবেন। তিনি উদ্ধার করতে হলে একটা সৎ নেতৃত্ব, একটা ভালো নেতৃত্ব, নেতৃত্বের একটা চেইন অফ কমান্ড একদম ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে একদম কেন্দ্র পর্যন্ত একটা চেইন অফ কমান্ড তৈরি করতে হবে, করে বাংলাদেশকে উদ্ধার করতে হবে। এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া উদ্ধার করবার
বাংলাদেশে পরিকল্পিতভাবে হিন্দু হত্যা, গণহত্যার একটা চেষ্টা চলছে। এর সূত্রপাত হয়েছিল কয়েকদিন আগে। ধরুন আমি তো এদেশে বসে সব খবর পাই না, কিছু কিছু খবর আমার কাছে উড়ে উড়ে আসে ডানা মেলে। তা থেকে আমি যা জানতে পেরেছি, এক মুসলিম ভদ্রলোককে তিনি অভিযোগ করেছেন তাকে অপহরণ করা হয়েছিল, অপহরণ করেছিল বৌদ্ধরা, বৌদ্ধ নিরীহ বৌদ্ধরা তাকে অপহরণ করে কোথাও একটা নিয়ে যায়, সেখানে গিয়ে তাকে আটকে রাখে এবং তাকে ধর্ষণ করে। তারপর তিনি কোনো রকমে পালিয়ে আসেন। পালিয়ে আসার পর তারপরে তিনি সমাজ মাধ্যম থেকে আরম্ভ করে সর্বত্র বিবৃতি দিয়ে বলেন যে এরা হচ্ছে মানবাধিকার লঙ্ঘন করছে, ধর্ষণ করছে, খুন করছে, এই ইসকনকে এখান থেকে তুলে দিতে হবে এবং নিষিদ্ধ করতে হবে এবং ইসকনের ওপরে যারা যারা আস্থা রাখে সেই আস্থাবান ইসকন ভক্তদের সমস্ত নিকেশ করতে হবে। এখন এই খবরটা ভারতবর্ষের কানে এসে পৌঁছেছে। কালকে এই খবরটা পৌঁছানোর পর আজকে আমাদের কাগজে যেটা বেরিয়েছে সেটা হচ্ছে সরকারি মদতে সংখ্যালঘু পীড়ন, কাঠগড়ায় ইউনুস। এই যে ইউনুস মাঝে মাঝে এই মন্দিরে ওই মন্দিরে গিয়ে ছবি টবি তুলে আমাদের কি বলে এ দেখায় না, সম্প্রীতির একটা বার্তা দেয়, হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সবাই আমরা একসঙ্গে বাস করি, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। সেই বিভেদের পরিষ্কার ছবি এইখানে পাওয়া যাচ্ছে। কি লিখেছেন, লেখা হচ্ছে, বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের আমলে সংখ্যালঘু পীড়ন বাড়ছে বলে লাগাতার অভিযোগ উঠছে। Rights and Risk Analysis Group নামে একটি সংস্থা সোমবার এক প্রতিবাদপত্র প্রকাশ করেছে। তাতে বলা হয়েছে, ধর্মীয় সংখ্যালঘু নিশানা করার জন্য আনসারুল্লাহ বাংলা টিম সেনাবাহিনী বাংলা টিম সেনাবাহিনী এবং দেশের বিচার ব্যবস্থাকে ব্যবহার করা হচ্ছে। ওই সংস্থার বিবৃতিতে সংখ্যালঘুদের নিরাপত্তাহীনতার জন্য ইউনূসের নিন্দা করা হয়েছে। দু হাজার চব্বিশ সালে পালাবদলের পর ক্রমাগত ধর্মীয় সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছেন বলে অভিযোগ। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের বক্তব্য, সদ্য বাংলাদেশ সফর করেছেন পাকিস্তানের যৌথ বাহিনীর chairman C J C C general Sahir Shamshad Mirza. ঘটনাক্রমে তার সফরের আগে থেকেই বাংলাদেশে হিন্দু বিরোধী চিগির জিগির চড়া হতে শুরু করেছে। Rights and Risk Analysis Groups তাদের বিবৃতিতে বলেছে, গত তেইশ অক্টোবর বেশ কয়েকটি ইসলামপন্থী গোষ্ঠী বিক্ষোভের আয়োজন করে। তারা দাবি করে তুলেছিল ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ঢাকায় এক বিক্ষোভে অংশগ্রহণকারী ছাত্ররা উস্কানিমূলক স্লোগান দেয় এবং ইসকন সদস্যদের ভারতের এজেন্ট হিসেবে অভিযুক্ত করে তাদের গ্রেপ্তার ও বাংলাদেশ থেকে বিতাড়নের দাবি তোলে। বাইতুল মোকাররমের জাতীয় মসজিদ ও শের ই বাংলা কৃষি বিদ্যালয়ের এই ধরনের বিক্ষোভ অনুষ্ঠিত হয়। অভিযোগ উঠেছে, জঙ্গি গোষ্ঠী আনসারুল্লাহ বাংলা টিম প্রাক্তন নেতা জসিমউদ্দিন রাহমানি, যিনি ব্লগার রাজীব হায়দার হত্যা সহ সন্ত্রাসবাদ সংক্রান্ত অপরাধে দণ্ডিত, তাকে বায়তুল মোকাররমের বিক্ষোভে অংশগ্রহণ করতে দেখা গিয়েছিল। এই আরো লম্বা রিপোর্ট, এই রিপোর্ট আর বেশি পড়ে কি হবে? বাংলাদেশের অবস্থা আমার থেকে আপনারা ভালো জানেন, হিন্দুরা কি অবস্থার মধ্যে রয়েছে। এইবারে একটা চক্রান্ত করা হচ্ছে যে ইসকনের নাম দিয়ে ইসকনের সমর্থক এবং সেই ধর্মে বিশ্বাসী যারা আছে এবং যারা হিন্দু আছে তারা হলো মুসলমানদের শত্রু। আসলে ওই যে বলেছিলাম, হিন্দু আর ইহুদি এই দুটো হলো মুসলমানের শত্রু। তো তার কথা পরে আসবো।
তো এই মুসলমানের যে শত্রু আছে সেই শত্রুদের নিধন করো। রাজাকার বাহিনীর একটাই লক্ষ্য হচ্ছে, যেমন পাকিস্তানিরা মেরেছিল না, হিন্দু মেরেছিল বাংলাদেশে একাত্তর সত্তর একাত্তর সালে, সেরকম এখন রাজাকার বাহিনী পাকিস্তানের রোলটা নিয়েছে। আর বড় ভাই তো এখন মিলে গেছে ছোট ভাইয়ের সঙ্গে। দুই ভিখারির মধ্যে কি বাণিজ্য আলোচনা হচ্ছে সে একমাত্র দুই ভিখারিই বলতে পারবে। না এই ভিখারির কিছু উৎপাদন আছে, না এই ভিখারির কিছু উৎপাদন আছে, না এই ভিখারির অর্থ আছে, না ওই ভিখারির অর্থ আছে, তবুও তাদের মধ্যে বাণিজ্যিক চুক্তি হচ্ছে। তা এখন এই যে সংখ্যালঘু নির্যাতন যে হচ্ছে সেটা কিন্তু ভারতবর্ষ মোটেই মেনে নিচ্ছে না। ভারতবর্ষে বিবৃতিতে বলা হয়েছে যে এই ধরনের সংখ্যালঘু নির্যাতন কিন্তু বারংবার হচ্ছে। ভারতবর্ষ যা অনেকবার সতর্ক করা হয়েছে, কিন্তু মোহাম্মদ ইউনূসের সরকার বিন্দুমাত্র কর্ণপাত করছে না। একটা বিবৃতিতে, নিন্দা বিবৃতি একটা গতকালকেই করে দেওয়া হয়েছিল। এই এক্স হ্যান্ডেলে যেটা ছাপা হয়েছে রণধীর জয়সওয়ালের, আমি এখানে আপনারা দিতে পারছি না, আমার অপারগ অপারগতা আপনাদের আমি বলেছি যে আমি এখনো এগুলো শিখিনি যে আমি দিতে পারবো। তো এখন বড় ভাই আর ছোট ভাই দুজনের উদ্দেশ্যই এক, সেটা হচ্ছে গাজওয়াতুল হিন্দ। এখন বড় ভাই ওখানে মার খেয়েছে একবার, দ্বিতীয়বার মার খাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। সেটা কি হচ্ছে না হচ্ছে আমি পরে বলবো। সার্কিকে তিরিশ হাজার সৈন্য মোতায়েন হয়ে গেছে এবং সেখানে একবারে মহড়া শুরু হয়ে গেছে। তিন বাহিনী একসঙ্গে মহড়া দিচ্ছে সার্কিকে, মানে ঢুকলো বলে, যে কোনো দিন ঢুকলো বলে। আর পাকিস্তান ভয়ের চোটে পুরো পাকিস্তানে এয়ার এয়ার রুট বন্ধ করে দিচ্ছে, পুরো পাকিস্তান, কোনো প্লেন উঠছে না। এত ভয় যে এবার যদি মারে তাহলে পরে আমাকে শেষ করে দেবে, তাহলে তাদের পেছনে লাগিস কেন? এখন পাকিস্তান নিজের জমিতে না করে এখন বাংলাদেশ দিয়ে করার চেষ্টা করছে। তো এই যে বড় ভাই ছোট ভাইয়ের এই যে মিলন, এই মিলনটা খুব শিগগির বিচ্ছেদ হবে। যখন বড় ভাই মার খাবে তখন ছোট ভাইয়ের দিকে তাকিয়ে থাকার সময় পাবে না, কারণ ছোট ভাইও সঙ্গে সঙ্গে আচ্ছা করে প্যাদানি খাবে, এমন প্যাদানি খাবে যে আর জীবনে আর বাঁ তুলে দাঁড়াতে পারবে না। এখন বড় ভাইয়ের ছেড়ে যাওয়া চটিতে ছোট ভাই পা গলিয়ে দিয়েছে। কিরকম? বড় ভাই আগে করতো কি যে ভারত থেকে কিছু নেবে না, ভারত করতো, ওরা করতো কি, ভারতের চাল ডাল তেল নুন সব চলে যেত দুবাই, দুবাই থেকে ওরা আমদানি করত। পাকিস্তান বুদ্ধি দিয়েছে, আমরা যদি দুবাই থেকে আমদানি করি তাহলে তোমরা কেন আমদানি করবে না, চড়া দামে হলেও ভারত বিরোধিতার জন্য তোমাদের সেটাই করা উচিত। ছোট ভাই বড় ভাইয়ের চটিতে পা গলিয়ে দিয়ে ছোট ভাইও চলেছে দুবাই হয়ে। আর এদিকে আমাদের দেশে কিছু গুজরাটি আছে, বেশ কিছু গুজরাটি আছে, তারা দুবাইয়ে গিয়ে তারা একেবারে গোডাউন ফোডাউন খুলে ফেলেছে। তারা ভারত থেকে মাল নিচ্ছে, মাল নিয়ে তারা পাকিস্তানে পাঠাচ্ছে, তারা বাংলাদেশে পাঠাচ্ছে, মধ্যিখান দিয়ে কমিশন খেয়ে বেরিয়ে যাচ্ছে। বা ভাবুন, ভারতের মাল যদি বর্ডার পার করে দেয় দুদেশে, তাহলে পরে সস্তায় মাল পেয়ে যাবে। তা না, ওই ঘুরিয়ে গাদা ঘুরিয়ে না জল খায় না, হ্যাঁ, ওই ঘুরিয়ে নাক দেখানোর মতো অবস্থা এদের। তা এরা এরা করবে, এরা কূটনীতি বোঝে, এরা অর্থনীতি বোঝে, এটা কি আপনারা মনে করেন? এরা হিন্দু বিরোধিতা করবে, এরা ইহুদি বিরোধিতা করবে। আমার মজার একটা কথা আছে, মজার কথা এটা, সেটা হচ্ছে পাকিস্তানের যে পাসপোর্ট, বাংলাদেশের কি আছে আমি জানি না, পাকিস্তানের যে পাসপোর্ট সেখানে কিন্তু আপনার ইসরায়েলের কোনো নাম নেই, মানে ইসরায়েলকেও যেতে পারবে না। এদিকে মানে ইসরায়েল তো ইহুদি, ইসরায়েলকেও যেতে পারবে না। এদিকে আমেরিকা যেহেতু প্রভু, আমেরিকার নির্দেশে পঁচিশ হাজার সৈন্য ইসরায়েলে পাঠানো হয়েছে, পাকিস্তানি সৈন্য। ভেবে দেখুন, যে পাকিস্তান ইসরায়েলের অস্তিত্ব স্বীকার করে না, সেই ইসরায়েলে পাকিস্তান সৈন্য পাঠিয়ে দিয়েছে প্রভুর আজ্ঞা পালন করার জন্য। এবার কোন দিন দেখবো যে বাংলাদেশ সেনা তারাও ইসরায়েলে তারা পাঠিয়ে দিয়েছে। তাহলে কোথায় রইল ইহুদি বিরোধিতা? এই যে কাগুজে বাঘ আপনারা না, এই কাগুজে বাঘ বেশি দিন চলবে না। খুব শিগগির আপনাদের সময় হয়ে এসছে, খুব শিগগিরই এই সমস্ত ব্যবস্থা ব্যবস্থা হবে। হিন্দু নির্যাতন, হিন্দু গণহত্যা শুরু করার আগে আপনাদের সব শেষ করে দেওয়া হবে, এটুকু গ্যারান্টি আমি দিচ্ছি। খুব বেশি সময় লাগবে না। ওই যে বলেছি না কালকে, দপ করে আগুনটা ধূপ করে জ্বলে যাবে, ওই সাত থেকে একুশ দিনের মধ্যে যে প্ল্যানটা করা হয়েছে, একবার এখানে শুরু হোক, তখন দেখবেন হ্যাপি দিওয়ালি হবে, হ্যাপি দিওয়ালি। সেদিনকে আমি আপনাদের সামনে হ্যাপি দিওয়ালি করব এবং ছবি তুলে সমস্ত ভিডিও করে আপনাদের পাঠাবো। যারা এখন বলে যাচ্ছেন কিছু হবে না কিছু হবে না, ওই হ্যাপি দিওয়ালির জন্য আপনারা অপেক্ষা করুন।